আমি তোফায়েল আহমেদ তোফা, নবনির্বাচিত বিজ্ঞান এবং প্রযুক্তি বিষয়ক সম্পাদক, রাকসু কেন্দ্রীয় ছাত্র সংসদ। রাজশাহী ইউনিভার্সিটি সায়েন্স ক্লাবের আমি এন্ট্রি করা হয়েছিল ফার্স্ট ইয়ার থেকে। এরপর থেকে আমরা ন্যাশনাল সায়েন্স ফিয়েস্টা, জাতীয় বিজ্ঞান মেলা নামাতাম। আমাদের জাতীয় বিজ্ঞান এবং প্রযুক্তি মন্ত্রণালয়ের অধিভুক্ত যেহেতু আমরা সংগঠন রাজশাহী ইউনিভার্সিটি সায়েন্স ক্লাব, সেটার পাশাপাশি আমি গ্রিন ভয়েস, আরও কিছু সংগঠন এবং কালচারাল অঙ্গনের সাথে আমি সরাসরি যুক্ত ছিলাম। বিজ্ঞানে আমার অবদান যদি আমরা বলতে হয়, আমি এককভাবে না, আমার যে একটা ক্লাব প্ল্যাটফর্ম, আমরা পুরোটাই আমরা এটা নিয়ে কাজ করেছি পুরো রাজশাহীতে, not only university, পুরো রাজশাহী মহানগরীতেও। অনেক কিছুই রয়েছে করার, অনেক কিছুই এখনও বাকি রয়েছে। আমি প্রধান ঠিক ওটা বলবো না, আমার প্রধান কাজ হবে, আমরা যেহেতু একটা ইন্টারনেটের যুগ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির একটা সময় চলতেছে, ক্যাম্পাসের ইন্টারনেট যে ডিস্ট্রিবিউশন, হল ভিত্তিক, ফ্যাকাল্টি বেস এবং ডিপার্টমেন্ট বেস, কম্পিউটার ল্যাবের যে সমস্যাগুলো, আগে আমি ওইটাতে কাজ করার চেষ্টা করব। আমি আশা করি, আমার যে একটা ইশতেহারের মধ্যে বড় একটা টার্গেট ছিল, সেটা হচ্ছে আরইউ টেক ফেস্ট, টেকনোলজি ফেস্টটা এখনো পর্যন্ত আমাদের রাবিতে হয়নি, কিন্তু আমরা মুখর হয়ে থাকি কখন এই জিনিসটা হবে। ইনশাল্লাহ আমি যেহেতু একটা কাজের দায়িত্ব দেওয়া হয়েছে, ঠিক সেই কাজটাই আমি করবো ইনশাল্লাহ। আরইউ টেক ফেস্ট যত দ্রুত সম্ভব আমি নামানোর চেষ্টা করব। আমার ক্যাম্পাস থেকে অর্জন বলতে এনারাই, যে এইরকম একটা রাকসু ইলেকশনে যে ওনাদের যে একটা আন্তরিকতা, সর্ব ভোটগুলো যেখানে একপাক্ষিক হয়ে যাচ্ছে, সেই একপাক্ষিক একটা গণ্ডি থেকে বের হয়ে আমাকে একটা আলাদা একটা অবস্থান করে দিয়েছে, সেটাই আমার সবচেয়ে বড় অর্জন। আমি এভাবেও শুনেছি যে যখন সর্বশেষ হল, বিজ্ঞান এবং প্রযুক্তিতে যখন সর্বশেষ হল ভোট গণনা করা হচ্ছিল, তখন অনেকে মোনাজাত ধরে ফেলেছিল যে তোফা ভাই যাতে, আল্লাহ যাতে তোফা ভাইয়ের বিজয় দান করে। যেহেতু আমরা স্বতন্ত্র মানে সাধারণ, সাধারণ মানে হচ্ছে স্বতন্ত্র। তো এখন বাকি যারা আছে, সাধারণ ছাত্ররা, প্যানেলের মধ্যে যারা ইলেক্টেড হয়েছে, তাদেরকে কিছু বলার যদি কোনো হেজিটেট ফিল করলেও, আমি মনে করি যেহেতু আমি একদম পুরোটাই স্বতন্ত্র, আমাকে ওরা খোলা মনে একদম মুক্তভাবে সব কিছুই এসে আমাকে বলতে পারবে এবং আমি শুনবো। কারণ আমরা তো রাকসুতে ইলেক্টেড করা হয়েছে কাজের জন্য। তো আমি মনে করি আমরা কাজের মানুষ, তো কাজের মানুষগুলোকে আপনাদের যেসব কাজ সেগুলো এসে আমাদের বুঝাই দিবেন। ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করবো কাজগুলা সুন্দর করে একটা সমাধান করার। 753 একরের প্রতিটা জায়গায় যাতে তাদের রিসোর্স, ক্যাম্পাসটা একটা রিসোর্সফুল হয়, যেই কাজটা ওই জায়গার মধ্যে হয়, ওইটা নিয়ে আমরা ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করব।